আহ্বায়ক জনাব আলী আহমদ সাহেব উপস্থিত আছেন, মাগুরা জেলা বিএনপির সুযোগ্য সদস্য সচিব আলহাজ মনোয়ার হোসেন খান, এইমাত্র উপস্থিত হয়েছেন মাগুরা জেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব ফারুকুজ্জামান ফারুক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মাগুরা হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ শাখার যুগ্ম আহ্বায়ক বৃন্দ দেখছি সহ ছাত্র দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং যাদের উদ্দেশ্যে আজকের এই আয়োজন 2025 সালের এইচএসসি পরীক্ষার্থী ছাত্রছাত্রীবৃন্দ। জাতীয়তাবাদী ছাত্রদল 1979 সালের 1 জানুয়ারি যার জন্ম, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তৎকালীন সময়ে তার হাত ধরে এই জাতীয়তাবাদী ছাত্র দলের জন্ম হয়েছিল। বিগত দিনে জাতীয়তাবাদী ছাত্র দলের বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসে তাদের একটি ঐতিহাসিক ভূমিকা রয়েছে। বিগত এরশাদ বিরোধী আন্দোলন, স্বৈরাচার শেখ হাসিনা আন্দোলনে জাতীয়তাবাদী ছাত্র দলের যে ভূমিকা রয়েছে তা অনস্বীকার্য। জাতীয়তাবাদী ছাত্র দল সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে এবং বিদ্যাপীঠে সাধারণ ছাত্রছাত্রীদের অধিকার নিয়ে কথা বলে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল মাগুরা জেলা শাখার অধীনস্থ এই মাগুরা হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ ছাত্রদল আজকে যে উদ্যোগ নিয়েছে, আমি এই উদ্যোগকে স্বাগত জানাই। আমরা প্রত্যাশা করি জাতীয়তাবাদী ছাত্রদল এই কলেজের সাধারণ ছাত্রছাত্রীদের অধিকার নিয়ে তারা কথা বলবে। জাতীয়তাবাদী ছাত্র দলের আদর্শ এবং নীতি দেখে এই কলেজের অসংখ্য ছাত্রছাত্রী জাতীয়তাবাদী ছাত্র দলের পতাকা তলে উদ্বুদ্ধ হবে, এই প্রত্যাশা রেখে জাতীয়তাবাদী ছাত্র দলের সকল পজিটিভ কর্মকাণ্ডের সাথে সহযোগিতা করার আশ্বাস দিয়ে এবং সকলের সুস্বাস্থ্য এবং এই যারা কৃতি ছাত্রছাত্রীরা আগামী এই 25 সালের এইচএসসি পরীক্ষার্থী আছেন তাদের কৃতকার্য তারা যাতে ভালো সাফল্য অর্জন করতে পারে সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন জাতীয়তাবাদী ছাত্র দলের জন্ম দেন, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার গতিরোধ করা হয়েছিল, তাকে পচা ডিম মারা হয়েছিল, তাকে জুতো মারা হয়েছিল, স্যান্ডেল মারা হয়েছিল। জেনারেল জিয়ার পাশের বডিগার্ডরা বলেছিল, স্যার আপনি শুধু অর্ডার করেন। জেনারেল জিয়া বলেছিলেন, বাংলাদেশে ছাত্ররা এদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, এরাই আগামী দিনের ভবিষ্যৎ। তোমরা কি বলো সমাজে মাঝে কথা? আমার পাশ থেকে সরে যাও, ওরা আমাকে মারুক আমি দেখতে চাই, ওরা আমাকে কি বলতে চায় আমি শুনতে চাই।
সেদিনের ছাত্র আন্দোলনের অন্যতম নেতারা ওই রাত্রেই প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মহানুভবতায় তার সাথে দেখা করেছিল এবং বলেছিল, বাংলাদেশে অনেক রাজনীতিবিদ দেখেছেন, কিন্তু জিয়াউর রহমানের মতো এরকম মানসিকতা মহানুভবতার নেতা কখনো তারা দেখেননি। জিয়াউর রহমান পরের দিন বাংলাদেশের ইতিহাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটা হলে একটি করে রঙিন টিভি দিয়েছিলেন প্রথমবারের মতো। আমরা 1982-83 শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে জিয়াউর রহমানের তো পেলাম না, পেলাম এরশাদরে। সুতরাং প্রথম এরশাদের বিরুদ্ধে যে মিছিল, সেই মিছিলে আমি অংশগ্রহণ করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে 1983 সালে, এবং তারপরেই শুরু হয় এরশাদ বিরোধী আন্দোলন।
আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের যে অবদান এবং ওনার সরাসরি তত্ত্বাবধানে এই দলটি, এই ছাত্র সংগঠনটি জন্মলাভ করে। এই ছাত্র সংগঠনটি যখন জন্মলাভ করে সেই বছর আমি এইচএসসি পরীক্ষা দিই। তার মানে তোমরা যে পরীক্ষা দিতে যাচ্ছ, আজ থেকে প্রায় 45-46 বছর আগে আমি এই পরীক্ষা তোমাদের মতো এরকম ছাত্র ছিলাম। সামনে পরীক্ষা, বেশি কথা বলবো না, আল্লাহর কাছে দোয়া করি। তোমাদের অনেক লেখাপড়ার সমস্যা হয়েছে। গত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সরকার বিরোধী আন্দোলনে তোমাদের ভূমিকা শুধু নয়, এদেশের ইতিহাসে ছাত্ররা স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে সকল আন্দোলনে ছাত্ররা অগ্রণী ভূমিকা পালন করেছে। এদেশের আন্দোলনের সূতিকাগার হলো ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো। এবার আন্দোলনে অবশ্য ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্রছাত্রীরাও এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। আমি সর্বপ্রথম যারা বিগত আন্দোলনগুলিতে শহীদ হয়েছেন, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করেন, এই দোয়া করি। তোমরা একটি ছোট্ট গণ্ডির থেকে এইচএসসির পরে একটা বিশাল পৃথিবীতে পদার্পণ করবে। আসলে কিন্তু অনেক স্কুল কলেজ, অনেক কিন্তু জুনিয়র মানে সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি এডুকেশনটা কিন্তু একসাথেই হয়, এক স্কুলেই হয়, এক কলেজেই হয়। আমি মনে করি তোমরা একটা ছোট্ট গণ্ডিতে লেখাপড়া করেছো, একটা বিশাল গণ্ডিতে তোমরা পদার্পণ করবে। তোমরা শিক্ষিত এবং সচেতন সমাজ, অবশ্যই তোমরা রাজনীতি রাজনীতি না করা কিন্তু কোনো ক্রেডিট না। তুমি যদি রাজনীতি না করো তাহলে দেশ এবং দেশের মানুষের প্রতি যে মমত্ববোধ সেটা থেকে তুমি কিন্তু বাইরে থাকবা। অতএব একটা বিশাল গণ্ডিতে যখন তোমরা যাবে তখন তোমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের আদর্শ উনি কী করেছে বা অন্যান্য রাজনৈতিক দলগুলো, অন্যান্য ছাত্র সংগঠনগুলোর বৈশিষ্ট্য তোমরা করবা, তোমরা সেগুলো অনুশীলন করবা, সেই সমস্ত খোঁজখবর নেবা। আমি আশা করি যে তোমরা যখন রাজনৈতিকভাবে একটা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে অঙ্গনে যে যখন তোমরা রাজনীতির কিছু খোঁজখবর নেবা তখন তোমরা ছাত্রদলের পতাকা তলেই আসবা, এইটা আমি আশা করি। কারণ যতগুলো রাজনৈতিক ছাত্র সংগঠন আছে তার ভিতরে ছাত্রদলই সেরা। যদিও আমি মনে করি যে এই যে এখানে যে গত বেগম জিয়া প্রথম যে প্রধানমন্ত্রী হলেন সেইখানকার সমস্ত ক্যারিসম্যাটিক যে ওয়েগুলো সেগুলো কিন্তু ছাত্রদলই সারা দেশে তারাই এটাকে মোবিলাইজ করে বেগম জিয়াকে যেখানে 10টা সিটও পাবে না আওয়ামী লীগের ধারণা ছিল, তখন ছাত্রদলের ক্যারিসম্যাটিক যোগ্যতার কারণেই তাদের পলিসির কারণেই কিন্তু বেগম জিয়া ক্ষমতায় এসেছিলেন। ইতিমধ্যে আমি মনে করি যে ছাত্রদল সহ বিভিন্ন রাজনৈতিক সংগঠনের রাজনৈতিক নেতা এবং দলের চরিত্র হননের কারণে এদের অনেক অবক্ষয় হয়েছে। আমি আশা করি যারা ছাত্রদল করবে তারা তাদের যে হারানো গৌরব, যেটা ইতিমধ্যেই রাজনীতিবিদদের কারণে আমি মনে করি একটি স্বৈরাচারী সরকার ছিল গত 17 বছর, তারা শুধু রাজনীতিকেই নয়, কোনো নির্বাচন থেকে শুরু করে গণতান্ত্রিক চর্চা সব কিছুই তারা ধ্বংস করেছিল।